ফরাসির প্রান্তর থেকে দুইশো বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পিডিআর দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কফন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ বারবার আমরা মানি নাই সেবারের রাজতন্ত্র যখন ভোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহভাগে আজকে পুলিশের সাজোয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী পাঞ্জাবিরা বলল পাকিস্তানিদের হাতে আমরা বন্দীরা এটা একশো বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ পেনিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা খান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে কোটা থাকতে পারবে না কোন ভাবে